সবাই এক এক খাবার সবাই আছে। সুদ নেওয়ার সময় সে সময় টাকা নেওয়ার সময় রুশনি মারে, এখন দেওয়ার সময় হয়েছে, এখন আর এক সারা সারা এলাকায় বিশ্রী পাই না, এক এক সারা সারা আজ পাই ভাই। আজকে আমি আইছি এই বাগে সাগে, যদি কেউ পাই আজ পিড়ি সব কটা হয়ে যাবে আমার টাকা, আমার আজকে সব হয়ে দিয়েছে। সারা কেউ আজ টাকাই দেবো না আমি।
এ ওই সুদ খুললি তুই না, ওর সামনে তো পরন যাইবে হালি তো কাউ।
এই এই তুই কিটা খাবার আমার টাকা না দিয়ে যাও কই, টাকা না দিয়ে যাও কই, খাবা খাবা তুমি পালাবি না, খাবা খাবা আমার টাকা না দিয়ে যাও কই, খাবা আমার টাকা দিবি আর কিটা?
আরে হালা হালা দেখ খেলাই দি
হ্যাঁ আমার টাকা দে, আমার টাকা দে, রঙে ঘুরিয়ে দাও, টাকা দে, আমার টাকা কই? সেখানে টাকা নেওয়ার সময় মনে থাকে না।
টাকা দি মনে ভাই, দি মনে থাকে ভাই।
হুম
হেকাল তো ইটি আনলে অসুস্থ আনলে তো পরিবারের সমস্যা আনলে ভাই
হুম কত রুশো নিয়ে না রইবে না, সেটা টাকা নেওয়া মন থাকে না।
দি মনে ভাই, দি মনে যাও
তাই আমার দেখ কি পড়ো বাইরে সাইডে পড়ো, হেকার মন থাকে না, আমার সামনে পড়ো না। তোর বউ কই, তোর বউ কই, তোর বউ বইয়ে,
না ভাই, আমি একটু না ভাই একটু কাজ আনলে বাগে এই জন্য আইছি। তোমার ফলম কি বউ তো বাড়ি ভাই।
তোর বউ কই, তোর বউ কই, তোর বউ বইয়ে, তোর বউ আমার দ্বারাই কইবে, বউ বইয়ে, বউ আমার দ্বারাই কইবে যে টাকা পায় না পায়, দেবে কবে।
হ্যাঁ পাড়া মনে পাড়া মনে পাড়া মনে পাড়া মনে যাও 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 তুমি বাসায় যাও।
এমনই এমনই এখন তোর বউ বইয়ে আমি যাবো, আমি যাবো, আমি তোর বউ দ্বারা যাবো, আমি তোর বউ দ্বারা যাইয়ে জিজ্ঞেস
বউরা টাকা পাঠাই দিব, বউরা টাকা পাঠাই দিব। থাক ভাই, তোমার বাসায় পাঠাই দিব মনে।
না, আমি এখন যাবো তোমার বউ দ্বারা। তাহলে তোর বউকে সন্ধ্যাবে আমার বাড়ি বেড়াই দিবি, নাইলে তোর পিড়ি আমি হয়ে যাবো। আমার টাকা না দিয়ে যাও কই, এই সন্ধ্যায় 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 রাত সন্ধ্যা না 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 সন্ধ্যায় পাঠাবো, আমার দিনে কাজ আছে, আমি মানে টাকা লাগে তাও তাগেদা আছে, এই আমি তাগেদা দিতে যাবো।
আচ্ছা ভাই, সন্ধ্যা পাঠামু, সন্ধ্যা দিনে গেলে ভালো হয় না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তুমি যাও, দিমন পাঠাই, সন্ধ্যা পাঠাই দিমন, যাও যাও যাও, ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
হুম হুম এখনই পাঠাবো সন্ধ্যাবে, আমি এখন তাগেদা দিতে যাই, আর টাকা পাবো এক এক খাবার সময় টাকা নেয়, টাকা পাই না আমি।
হালা ফেলার সামনে হালা ফেলার সামনে পড়ছিলাম, হালা ফেলা কি পরিমাণ লুচ্ছ, বউ লইয়ে যাই কয় তাহা, হ্যাঁ আবার সন্ধ্যার পর হালা ফেলা তো জন্মের খারাপ, আর সামনে আর পরন যাইবে না, আগে বাগেই থাকা লাগবে না তো।
শালাই মন কায় আর পাওয়া ভালো না, ও এমনি খয়রাতি ময়রাতি মানুষ, আর মন কায় টাকা পয়সা নাই, সন্ধ্যায় যত টাকা না দেয় তাই বউ আমি উড়েই হইয়ে দেখ পাই আমি শালাই টাকা এমনিও দেখতে পারবে না, ওর বউই আমার উড়েই আনা লাগবে। আমি যাই আমি বাড়ি দিকে ভাত খাই।
লিটনে একটু পাইলে কিছু টাকা চাইতাম, বউ অনেক অসুস্থ। পোলাফানে কইছে বাঘের দিকে আইছে, দেখি বাঘের দিক পাই নাই। ভাই লিটন ভাই, ও সুদ কর লিটন ভাই এদিকে আন।
এই তুই আমার কিছু কইছো? আই তুই আমার কিছু কইছো?
লিটন ভাই এদিকে আন। না ভাই শুনি গুরু গালায় বলায় সুদ কর লিটন ভাই।
তুই দেখছো আমি সুদ খাই? তুই দেখছো?
না আমি তো শুনছি গুরু আদার গুরু গালায় কয়।
তুই গুলো কেন মুতে পাশার খাও কা?
এখন ওই দুগ্ধ টাকা লাগে, বউ অসুস্থ অনেক,
আমি কই কোন টাকা দিই না,
বউ হাসপাতাল ভর্তি, এখন বিশ হাজার টাকা লাগে, তাই বেনিফিটে লাগাও।
আমি কই সুদে মুদে টাকা লাগাই না। হ্যাঁ আমি বেনিফিট খাই, আমি কোনো সুদ খাই না।
তাই
আর এলাকার মানুষের আমি টাকা দিব না, টাকা দেবে আমার পিছে পিছে ঘোরা লাগে, এখন আমার পিছে ঘুরে পরে আমি ইহাকে পিছে ঘুরি।
আমি লাগে দিব মানে ঠিক আছে, আমি লাগে পাঁচশো হাজার কি দিব মানে বেনিফিট।
বিশ হাজার টাকা দাও, এখন বউ অনেক অসুস্থ, বাচ্চা হইবে ক্লিনিকে।
না না আমি ওটা দিব না, না না আমি ওটা আমার কাছে টাকা নাই, আমি এবার টাকা আমি আর টাকাটা লাগাম না, আমি যাই নামাজ পড়তে যাবো।
ভাই লাগে সুদ লাগে বাড়াই দেবো অনেক কিছু,
এই আমি সুদ খাই, আমি খাই বেনিফিট, তুই সুদের কার সুদে নামো, তোদের কাছে টাকাই দিব না আমি।
তাই তোমার বেনিফিটই বাড়াই দেবো লাগে। এখন টাকাটা আইজ একটু দিও ভাই, রাগই না ভাই।
না না তোদা আমি দিব না, তোদা দিব না, না না তোদা দিব না। শালা শালাই টাকা বাড়াই দেবে, শালা ফালা দি কয়টা টাকা যদি না দেয় তাই ব্যবস্থা তো করবই না, আমার তো হাতে ক্ষমতা আছি, আমার তো টাকা পয়সা বেশি আছে। এ তোর বউ অসুস্থ না, তোর হারিয়েছে বলে শুনলাম বাড়ি, তোর হারিয়ে ভাইয়ে বিকেলে আইস, টাকা তোর হারিয়ে দিয়ে দিম, তোরে আমি এভাবে টাকা দিব না, আমি এবার মহিলাকে উপরে বিশ্বাস করি বেশি।
হয় অনেক অসুস্থ ভাই, হয় আইছে তো, তাই এখন একটু দিলে ভালো হয় না?
না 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 আমার লগে টাকা নাই, আর মেনিবেক লগে নাই, তাই তো আমি এবার মহিলাকে বিশ্বাস করি, আমি বেড়াকে বিশ্বাস করি না।
তাই হালির পাড়াই দেবো, তাই হালিরটা দিয়ে দেবো বিকালে।
হ্যাঁ আমি মহিলাকে আবার বিশ্বাস করি বেশি, বুঝছো? বেড়ারা আবার চোর পড়ায়, মহিলা বাড়ি ছেড়ে যায় না, বুঝছো?
আচ্ছা তাই ঠিক আছে।
তাই সন্ধ্যার পর আইস, পাঠাই দিস, আমি দিব না, আমি আমি যাই, আমি হ্যাঁ সন্ধ্যার পরে আমি টাকা দিম, সন্ধ্যার পর আমার কারেকশন হবে, আমি আর নামাজ পড়লাম, যা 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 সন্ধ্যার পর পাঠাই দিস, যা।
তাই সন্ধ্যার পর আর যাওয়া লাগবে হেঁটে। ও তাই দিয়ে, তাই সন্ধ্যা পর দিও।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যার পর যা।
আচ্ছা গেলাম।
হ্যাঁ
লল।
এই তুই কি তুই আমার টাকা দেওয়ার কথা হবে না তোরা?
আরে সুদ করলে তুমি বললে হয়ে গেছে, তুমি একটু পাশে দাঁড়াও
কি কইছ? তোর আমার টাকা দেওয়ার কথা হবে না, তোর বউ যাওয়ার কথা হবে না?
ভাই। কথা আনলে এখন ওই হই বইতে ফোন দিছে, এখন ওই বউ লইয়ে মানে যাই একটু দাওয়াত আছে তো, কালকে পাঠাই দিব অনেক।
হ্যাঁ না কালকে না, এখনই তুই আমার টাকা দিবি, নাহলে আমি তোর বউ হয়ে যাবো।
থাউক থাউক বলতেই পাঠাম অনেক কাল সন্ধ্যায়।
এখন আমার বউ, এখন আমি তোর বউ না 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 আমার আমার যেখানে ই হইবে টাকা দেবা সেইখানে বউ আনবা, যেখানে যতদিন টাকা না দিতে পারবা ততদিন তোমার বউ আমার বাড়ি থাকবে।
না ভাই তোমার পাওয়া ধরছি, বউটার বাইরে লই দেবো এখন। থাউক এখন নিও না বউ ভাই, বউ নিও না মোর ভাই, তোমার পাওয়া ধরছি ভাই, বউ নিও না, দি মনে তোমার সুদ বাড়াই দি মনে।
না না আমার বাড়ি রান্না আমি আমি কি চলবো না, আমি রান্ধতে পারবে খাইবে, আমার হাত পাও টিপতে, আর কোনো কাম নাই, যা যা।
না থাউক তোমার সুদ বাড়াই দিব মনে,
না না আমার সুদ লাগবে না, সুদ লাগবে না, না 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 আমার আমার রাখি তুমি যা।
তোমার বাড়াই দিব মনে ভাই, দিয়ে যাও, তোমার পাওয়া ধরছি, দিয়ে যাও দিয়ে যাও।
এই রাখি না।
আরে আমার বউটা লই গেল রে, সুদ করলি দুনিয়া। ও।